Fashion, art and photography always related to each other. Fashion magazine is compact of all. So viewers, let's join with some extraordinary thinking of an editor.
লুক এর ঈদ ইস্যু আসবে দশ রোজায় বাজারে। এটা আমাদের বিশেষ সংখ্যা। আমরা চেয়েছি একটা রিডেবল ম্যাটার হিসেবে পাঠকের সামনে তুলে ধরতে। যেমন আমাদের থাকছে এক ডজন গল্প থাকবে। আমরা এই প্রথমবার শুরু করেছি পাঠকের রেসিপি, যারা আমাদের রেগুলার পাঠক তারা রেসিপি দিয়েছেন আমাদের ঈদ ইস্যুতে। আমরা সবসময় চাই, মানে আমাদের এটা এডিটোরিয়াল পলিসি যে আমরা দেশীয় ফ্যাশন ইন্ডাস্ট্রিকে প্রমোট করব। আমরা অন্যদের সাথে আমাদের বিরোধ নেই, কিন্তু আমরা চাচ্ছি যে দেশীয় ফ্যাশন ইন্ডাস্ট্রি এখন অনেক বেশি এগিয়ে, এমনকি দেশের বাইরেও আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি একটা বিশেষ জায়গা করে নিয়েছেন। আমরা চাই অন্তত ঈদে যেন মানুষ পাকিস্তানি লন ছেড়ে যেন দেশীয় কাপড় পরে, আমরা সেই জিনিসটিকে আমরা প্রমোট করার চেষ্টা করছি। কভারের দিকে আমরা বিশেষভাবে নজর দিয়েছি, যেহেতু আমরা ঈদ একটা ঈদের সাথে একটা আভিজাত্যের একটা বিষয় জড়িয়ে আছে। আমরা ভিনটেজ এবং আভিজাত্য এই দুইটাকে সমন্বয়ে রেখে আমরা কভারটা করেছি। আমাদের কভার মডেল হয়েছেন এবার তিশা। বিশেষ মানে আমরা এই ইস্যুতে বিশেষভাবে ফারজানা শাকিল এটা মেকওভার করেছেন এবং আমাদের এটা কোরিওগ্রাফার ছিলেন ফ্যাশন ডিজাইনার শাহরুখ আমিন। এটা যেহেতু আমাদের বিশেষ ইস্যু, সেটা আমাদের তিনশো পৃষ্ঠা হবে এবং অনেক অনেক বেশি ইনফরমেশন নিয়ে মার্কেটে থাকবে। আশা করছি পাঠকরা অনেক ভালোভাবে আমাদের জিনিসটাকে গ্রহণ করবেন।
Modeling is the profession where your worth tied up with looks. We are on runway with some best model of this industry. So let's join with them.
আমার ফার্স্ট কাজটা ছিল আড়ংয়ের সাথে। ফার্স্ট।